মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি বলেছিলেন যে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না বা শরিয়া আইন মানি না। আসলে ধর্ম অনুসরণকারী কোনো ব্যক্তি যদি বলে যে আমরা শরিয়া আইন মানি না বা বিশ্বাস করি না, তাহলে সে মুসলিম হিসেবে থাকতে পারে কিনা? আর চরমপন্থা বা ইসলাম যে মৌলবাদ, এই বিষয়গুলো নিয়ে বারবার কথা আসতেছে। আসলে ধর্মের ভিত্তিতে জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহ বলেছিলেন, লিখেছিলেন যে বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হবে। তো সেখানে
এই যে দেখেন পঙ্গুত্ব বরণ করছি কাকে কারণে? বিএনপির কারণে। আমি কি এখন ভিক্ষা করে খাবো? আমার ব্যবসা বাণিজ্য, আমার ছেলে মেয়ের লেখাপড়া চলাতে পারতেছি না, আমি কি রাস্তায় ভিক্ষা করে খাবো? আমি এই বিএনপি নেতার কাছে জানতে চাচ্ছি, রাস্তায় কি আমি ভিক্ষা করে খাবো আমার পঙ্গুত্ব বরণে? আমি তো আমার বাড়ি বগুড়া ডিস্ট্রিক্ট, আমি 19 সালে কিভাবে ঝিনাইদহ মামলা খাই?
আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আফসারি ভাই, আপনার নিশ্চয়ই মনে আছে 1/11 সময় বিএনপির সাথে সমঝোতা না হওয়ায় আওয়ামী লীগের সাথে সমঝোতা করে 1/11 সরকার আওয়ামী লীগকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে পালিয়ে গেছে। এখন সবাই যে এই ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছেন, এখন কি এই সরকারও বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে এরা কি দেশ থেকে চলে যাবে কিনা? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে এই কিছু নারী আসন নিয়োগ দেওয়া হয় যে 45টা সম্ভবত, এখানে প্রবাসীদেরকে তো কোটা রাখা যায় কিনা বা উচ্চ কক্ষে প্রবাসীদের জন্য কোনো প্রতিনিধি রাখা যায় কিনা, আপনার সংস্কার বোর্ডে কি কোনো চিন্তা ভাবনা আছে কিনা? আর তৃতীয় হচ্ছে আমাদের রয়ের কথা বলেছেন, চতুর্দিকে এই ছাত্র দলের সভাপতি তো র নাকি সদস্য, একটা নিউজে ভাইরাল হয়েছে গতকালকে। তো র তো আমাদের সব জায়গায় আছে, র কে কিভাবে আমরা পরিত্যাগ করবেন? ধন্যবাদ সবাইকে।
ছাত্রদলের রয়ের কি ভাইরাল হয়েছে?
ঢাকা ইউনিভার্সিটি ছাত্র দলের সভাপতি নাকি র এজেন্ট, এটা একটা অতি সম্প্রতি একটা নিউজ ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন কি না আজকে?
সেটা আপনাকে কে বললো ছাত্রদলের সভাপতি রয়ের এজেন্ট?
যে আমি আপনাকে লিঙ্ক পাঠাবো, আমি আপনাকে লিঙ্ক পাঠিয়ে দিব, এবং নাকি বিএনপির একজন নেতা নাকি ওনাকে সেটা দিচ্ছেন, আমি আপনাকে নিউজ পাঠিয়ে দিব।
আচ্ছা, জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। শফিকুর রহমান বলেন। আপনি বলেন।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আজকে সকল মেহমানদেরকে, বিশেষ করে মনিরুজ্জামান ভাই, উনি অত্যন্ত সুন্দর করে জাতির উদ্দেশ্যে কথা বলেন আকবরুল কাজ্জাব হিসাবে।
হুম,
আমি মনিরুজ্জামান ভাইকে অবশ্য একটু প্রশ্ন করতে চাচ্ছি, যেহেতু বাংলাদেশ একটি ধর্মের দিক দিয়ে সবচাইতে সংখ্যাগরিষ্ঠতা বেশি এবং ধর্মপরায়ণ দেশ, তো মনিরুজ্জামান ভাই আপনার
হুম।
মৌলবাদ বলতে কি বুঝাচ্ছেন? যে যারা ধর্মকে অনুসরণ করে এনাদেরকে বুঝাচ্ছেন কিনা, এটা আমার প্রশ্ন। আর আরেকটি প্রশ্ন আছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি বলেছিলেন যে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না বা শরিয়া আইন মানি না। আসলে ধর্ম অনুসরণকারী কোনো ব্যক্তি যদি বলে যে আমরা শরিয়া আইন মানি না বা বিশ্বাস করি না, তাহলে সে মুসলিম হিসেবে থাকতে পারে কিনা? আর চরমপন্থা বা ইসলাম যে মৌলবাদ, এই বিষয়গুলো নিয়ে বারবার কথা আসতেছে। আসলে ধর্মের ভিত্তিতে জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহ বলেছিলেন, লিখেছিলেন যে বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হবে। তো সেখানে মৌলবাদের কথাটা আসতেছে কেন বারবার, আর শরিয়া আইন বিশ্বাস করি না, এই বিষয়গুলো আসলে কোন দৃষ্টিতে দেখা হচ্ছে? মনিরুজ্জামান ভাইকে বিনীত অনুরোধ জানাবো, তিনি যেন একটু সুন্দরভাবে ব্যাখ্যা করেন। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। হান্নান সাহেব বলেন। হান্নান।
আসসালামু আলাইকুম মনিরুল ভাই, ভালো আছেন তো ইনশাল্লাহ, তাই না? আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে এই যে মৌলবাদ মৌলবাদ যে শুরু হয়েছে আজকে, বিগত 17 বছর নির্যাতন আমরা সহ্য করছি।
জি, ভালো, বলেন। হুম,
17 বছরে বহুতবার আওয়ামিলীগ বলছে যে জামাত সরে নির্বাচনে আসেন, তাহলে আমরা বিরোধী দল থাকতাম, তখন আমরা গাদ্দারি করিনি। আজকে জামাত ওই যে করছে যে পিয়ার পদ্ধতি, আমি গ্রামের বাড়িতে আসি, শুধু জামাতের ভোটার ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি পিয়ার পদ্ধতি চায় না গ্রাম অঞ্চলে। এটা আজকেও আমি লাইভে একটা ভিডিও দিছি, এখন আপনি লাইভে বললাম এই কথাটা। ঢাকাতে যারা বসে মিটিং করতেছে, এই কিছু পর্যবেক্ষণ করে কথা না, এটা এত পার্সেন্ট পিয়ার পার্সেন্ট, এত পার্সেন্ট পিয়ার পার্সেন্ট। আমার ঘটনা হচ্ছে আপনারা মাঠে আসেন, গ্রামে আসেন, কয়জন ব্যক্তি পিয়ার পদ্ধতি চায়? পিয়ার পদ্ধতি বহুত ব্যক্তি বোঝে না, এটা একটা প্রশ্ন। আর ব্যক্তিগত একটা প্রশ্ন কই ভাই, মাইন্ড করেন না সবাই। আমার সদ্য কেন্দ্র লিডার আছে বিএনপি, তার কাছে আমার একটা প্রশ্ন যে 19 সালে মামলা খায়া আমি আজকে পঙ্গুত্ব বরণ করলাম, যে আমি সংবাদ সম্মেলন করছি এক সপ্তাহ আগে, আমাক বিএনপির সদস্য পদ রাখা হয়নি বগুড়াতে, কেন রাখা হলো না?
হুম,
কোন দুর্নীতিবাজ রেজাউল করিম বাদশাহ, যার ভাই 17 বছর আওয়ামিলীগ করছে, তাই আজকে বগুড়া জেলা সেক্রেটারি। আর একটা তথ্য দিয়ে আমার কেন্দ্রীয় লিডার হোক, শেরপুরের যে সেক্রেটারি বর্তমানে বাবলু সাহেব, সেই দুর্নীতির সাথে জড়িত। মিন্টু, যে মিন্টু আজকে সেক্রেটারি হয়েছে শেরপুরে, সেই মিন্টু 17 বছরে একটা দিনও দলের সাথে জড়িত ছিল না, কোনো মিটিং মিছিল ছিল না, আমি তার প্রমাণ। আজকে যে আমি এই যে দেখেন পঙ্গুত্ব বরণ করছি, কাকে কারণে? বিএনপির কারণে। আমি কি এখন ভিক্ষা করে খাবো? আমার ব্যবসা বাণিজ্য, আমার ছেলে মেয়ের লেখাপড়া চলাতে পারতেছি না, আমি কি রাস্তায় ভিক্ষা করে খাবো?
আমি এই বিএনপি নেতার কাছে জানতে চাচ্ছি, রাস্তায় কি আমি ভিক্ষে করে খাবো আমার পঙ্গুত্ব বরণে? আমি তো আমার বাড়ি বগুড়া ডিস্ট্রিক্ট, আমি 19 সালে কিভাবে ঝিনাইদহ মামলা খাই, আমি 19 সালে কিভাবে মনে করেন চাপাই মামলা খাই, আমার নামে কিভাবে।
জি, হুম। আচ্ছা, সংক্ষিপ্ত করতে হবে ভাই, আরো অনেক দর্শক আছেন, সবাইকে সুযোগ দিতে হবে।
ওকে ওকে ভাই, ওকে, thank you. আমার প্রশ্নটা লিডারের কাছে।
হুম, জি, ধন্যবাদ। জি, ধন্যবাদ আপনাকে। সাকিব, সাকিব মোল্লা বলেন।
আসসালামু আলাইকুম।
জি, সালাম।
শুনতে পাচ্ছেন? মনির ভাই শোনা যায়?
জি, বলেন। জি, শুনতে পাচ্ছি, বলেন।
মনির ভাই শোনা যায়?
জি, শুনতে পাচ্ছি, বলেন।
আফসারি স্যারের কাছে একটা প্রশ্ন করতে চাই। স্যার, 24-এর পরে তো অনেক কিছু চেঞ্জ হওয়ার কথা ছিল, কতটুকু চেঞ্জ হলো?
হুম,
রাজনৈতিক ধারা তো সেই একই সেম রয়ে গেল। দেশে বর্তমানে যা চলে, চাঁদাবাজি, লুটপাট যা চলে, ওই সেই ফ্যাসিস্ট আমলের মতনই চলতেছে সব জায়গায়। যেখানে 200 টাকা নেওয়া হতো সেখানে এখন 500 টাকা নেওয়া হয়। যেখানে একটু শান্তি শৃঙ্খলায় একটা জায়গায় আছে, এখন গুম কেউ করতে পারে না, যেহেতু সরকারে যেতে পারে নাই, গুমটা করতে পারে না। তাছাড়া গুম বাদে স্যার বর্তমানে বাংলাদেশে সবকিছু চলে। আগে স্যার ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, যে যে ক্ষেত্রটাই বলেন সেক্ষেত্রে আরো খারাপ দিকে গেছে। 24-এর পরে অনেক কিছু পরিবর্তন হওয়ার কথা ছিল, কিন্তু সেমন কিছু পরিবর্তন বা পরিলক্ষণের কোনো আকার ইঙ্গিত নাই। বরং স্যার ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে দিনের দিনে। আর যদি কেউ নির্বাচন করে যদি এবারে ক্ষমতায় যায়, তাহলে তো বুঝতে পারবেন কি অবস্থা।
হুম,
এরা তো পাওয়া যখন পাবে, এই লাইসেন্সটা পাই গেলে তো স্যার অবস্থা আরো খারাপ হবে আমাদের। রক্ত দেওয়ার পরে স্বাধীনের পরে যদি সেই সেম ধারায় থেকে যায়, এই স্বাধীনতায় তো খুশি হলাম না স্যার।
হুম,
আসসালামু আলাইকুম স্যার।
জি।